হ্যালো গাইজ, গুড ইভিনিং সকলকে, welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। তো গাইজ, এখন ঘড়িতে 6:30 বেজে গেছে, এখন অনেকটাই সন্ধ্যা, কারণ তোমরা জানো যে শীতের দিন একটু সন্ধ্যাটা তাড়াতাড়ি লাগে। তো এখানে দেখো মেয়ে পড়তে বসেছে। অ্যাকচুয়ালি ওর ফাইনাল এক্সাম দুদিন পর, তার জন্য আমি সেভাবে ভিডিও বানাতে পারছি না। তো ও এখন বলছে কিছু একটা টিফিন করবে, তো চলো দেখি ওর জন্য কি টিফিন বানানো যায় আজকে, তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো তোমরাও দেখতে থাকো। তো গাইজ, আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখন এসে রান্নাঘরে এসে দেখছি ম্যাগি আর ডিম আছে। তো চলো দেখি কি বানানো যায় ম্যাগি আর ডিম দিয়ে।
তো গাইজ দেখো, এখানে ম্যাগি সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, তো এগুলো কেটে রেখেছি। তো এখন আমি যেটা করব সেটা হলো ডিমগুলোকে ফেটিয়ে নিব। তো তোমরা দেখতে থাকো। তো গাইজ, এখানে ডিমটা ফাটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প লবণ অ্যাড করছি। লবণ অ্যাড করে এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি যেগুলো করে রেখেছিলাম সেগুলো একে একে অ্যাড করব। তো এগুলোকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর যখন মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে ম্যাগিগুলোকে সব মিশিয়ে নেব। আমার মেশানো প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যাগি মশলা যেটা মানে ছিল আর কি, সেটার মধ্যে অ্যাড করবো। তো আমার সবটা অ্যাড করা হয়ে গেছে, মানে সবগুলো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার যেটা করবো সেটা হলো, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে মানে বসিয়ে দিয়েছি, যার মধ্যে আর কি তৈরি করব। তো গাইজ বলে রাখি, এটা আমি অ্যাকচুয়ালি অমলেট স্টাইলে ভেজে নেবো। অ্যাকচুয়ালি এটা ম্যাগি অমলেট। তো হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কেমন হলো দেখতে। গাইজ আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। তো এখন আমি এটা ভেজে নেবো। আর তোমাদের একটা কথা বলি যে আমাদের রান্নাঘরের লাইটটা ভীষণ অল্প, তাই তোমাদের হয়তো মানে দেখতে অথবা বুঝতে অসুবিধা হচ্ছে, তো একটু মানিয়ে নিও প্লিজ। আর তোমরাও দেখো আমি মানে কীভাবে ভাজছি বা কী করছি।
তো গাইজ দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে, যেটা মানে যে টিফিনটা করতে নিয়েছি মানে ম্যাগি অমলেট আর কি। তো দেখো এখানে হয়ে গেছে, সাথে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর সস দিয়ে এটা দিয়ে ও খাবে। এর সাথে শশাটা স্কিপ করে গেছি, কারণ আমার মেয়ে শশাটা খুব একটা ভালোবাসে না। তো চলো দেখি আমার মেয়ের কেমন লাগলো খেয়ে, তোমাদেরকেও মানে শেয়ার করি। তো গাইজ এখন মেয়ের কাছে নিয়ে এসেছি খাবারটা, দেখি ওর কেমন লাগে, তোমরাও দেখে নাও।
টমেটো।
দারুণ। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো তোমরাও দেখলে কেমন লাগলো। তো গাইস তোমরাও এইভাবে তৈরি করে খেও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের খেয়ে কেমন লাগলো তোমরাও কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অনেক ভালোবাসা দিও, আমিও যেন ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। ওকে বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিও নিয়ে।